Hi friend, welcome to my back to my channel Puja Pal. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদেরকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকের ভিডিওটি কী নিয়ে হচ্ছে তোমরা কি আইডিয়া করতে পারছো? আর তোমাদের জন্য একটা বড় সারপ্রাইজ আছে। তো সেটা সারপ্রাইজটা কি সেটা আগেই তোমাদেরকে বলে দিই। তোমাদের দাদা ভাই বাড়ি এসেছে। আর হ্যাঁ, তোমরা হয়তো অনেকে শর্টসে দেখে নিয়েছো যে তোমাদের দাদা ভাই বাড়ি এসেছে, আমি জানিয়েছি। তো ভিডিও এডিট করতে একটু দেরি হয়ে গিয়েছিলো, তাই জন্য আমি তোমাদেরকে শর্টসে জানিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই বাড়ি এসেছে। আর একটা কথা বলি, আর তো আজকের ভিডিওটা আর কী নিয়ে হচ্ছে সেটা তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো, দেখতে থাকো, দেখলে আশা করি তোমরা বুঝতে পারবে। তো ভিডিওটি কন্টিনিউ দেখো। তো আমি কিছুটা রেডি হয়ে তারপরে ভিডিওটা শুরু করেছিলাম। তারপর তো ফাইনালি পুরো রেডি হয়ে তারপর তোমাদের সামনে আবার চলে এসেছি। আর তোমরা তো দেখতেই পেলে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। ও আমার সাথে দিয়ে তো আমার হাতে তোমাদেরকে দেখাচ্ছিলাম, আমি মেহেন্দি করেছিলাম, সেটাও তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো এবার ফাইনালি আমি বেরিয়ে পড়েছি। তো কোথায় যাব না যাব তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকবে, স্কিপ করে যাবে না। তো ভিডিওটি দেখতে থাকো, তো বুঝতে পারবে। তো আমি বেরিয়ে পড়েছি। পুরো ভিডিওটি শুরু করেছিলাম একদম দুপুরবেলাতে। তো আমরা যাচ্ছি দুপুরবেলাতে, আর এতটাই পরিমাণে রোদ উঠেছিল তোমাদেরকে কি বলবো, আর প্রচুর প্রচুর পরিমাণে রোদ হয়েছিল। আর যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর যাচ্ছি বলতে আমি যাচ্ছি, আর তোমাদের দাদাভাই তো যাচ্ছে, তোমরা তো দেখলেই। আর ওই যে দেখো আমার ভাইজি, ও আমাদের সাথে যাবে। তো ও, আমি আর তোমাদের দাদাভাই, আমরা তিনজন একটা বাইকে করে আমরা যাব। তো এবার তোমার দাদাভাই চলে এসছে, এবার বাইকটা রেডি করছে। তো এবার আমরা ফাইনালি যেখানে যাওয়ার কথা ছিল তো আমরা সেখানে চলেও এসেছি। তো এবারে ওখানে আসার পর রাস্তাতে আর ভিডিও করিনি, কারণ এতটাই পরিমাণে রোদ হয়েছিল। আর তোমাদের দাদাভাই তো কেমন বাইক চালায় তোমরা তো আগে জানোই। তো তার জন্যই আমরা মানে আমি আর কোনো ভিডিও অন করিনি। তো তারপর এসে পড়ে দেখছি এখানে পুজো শুরু হয়েছে। তো হ্যাঁ, এবার ফাইনালি তোমাদেরকে জানিয়ে দিই, আর লেট করাবো না। তো আমরা এসেছিলাম আমাদের দাদা ভাইয়ের নার্সিংহোমে। তো ওখানে পুজো হয়েছিল, তাই জন্য আমরা সেই উপলক্ষে সবাই গিয়েছিলাম ওখানে। আর এই ভিডিওটা যেদিন যেদিন করেছিলাম তার আগের দিন তোমাদের দাদা এসেছিলো, আগের দিন রাতে এসেছিলো। আর এটা হচ্ছে তার পরের দিন সকালের ভিডিও। তো আমরা সবাই মিলে তো নার্সিংহোমে এসেছি। আর আগে তোমাদের দাদা এই তোমাদের দাদাভাই তো দিভাইকে আগে ছেড়ে দিয়ে গিয়েছিল, ও আর আমার ভাইজি ভাইপোকেও ছেড়ে দিয়ে গিয়েছিল। তো তারপর আমরা তিনজন একসাথে এসেছি। আর সবাই এসে এবার এখানে সবাই বসে আছে, যে যেমন যে যার মতন বসে আছে। আর এখানে দেখো আমার ভাইজি এসে তো সে ফোন নিয়ে বসে পড়েছে, ফোন ঘাঁটছে। আর ওইদিকে তোমাদেরকে তো দেখালাম যে পুজো হচ্ছে ওখানে, আর দিদিভাই দাদা আরও অনেকে আছে, সবাই পুজোতে বসেছে। আর তোমাদেরকে আমি একটু পরেই আমি নার্সিংহোমটা দেখাবো। আর এটা হচ্ছে সেই নার্সিংহোমের ঠাকুর ঘর, যেখানটা পুজো হচ্ছিল। তখন পুজো কমপ্লিট হওয়ার পর তো আমি ভেবেছিলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এটা হচ্ছে নার্সিংহোমের ঠাকুর ঘর, তো তোমরা দেখে নাও। আর এইবার দেখো যে এই নার্সিংহোমটা, আর এই নার্সিংহোমটাতে আমরা গিয়েছিলাম, তোমরা ঠিক করে দেখো নার্সিংহোমটায়। আর এখানে নার্সিংহোমে আসার পর আমি যখন আসি তখন পুরো ভিডিও আর করতে পারিনি, কারণ আমরা মানে একটু অনেকটা লেট হয়ে গিয়েছিলো, তাই জন্য আর ভিডিও করতে পারিনি। আর এরপর তোমাদেরকে বল, তো আমরা খাওয়া দাওয়া করার পর দুপুরে ওখানেই খাওয়া দাওয়া করেছিলাম। তো খাওয়া দাওয়া করার পর তো তোমার দাদাভাই আর আমি তো একটু বাইরে এসে একটু ঘুরছিলাম, একটু গল্প করছিলাম, তা তোমার সাথে তোমাদেরকে শেয়ার করলাম। আর দেখো তোমার দাদাভাই ফোন ঘাঁটছিল বলে ওকে একটু লাগাচ্ছিলাম। তো এবার তারপর ফাইনালি তো একটু মানে রোদ বিকেল হয়ে গেছে, তবুও কিন্তু রোদের তাপ একদম কমেনি। তো তবুও আমরা তখন ভাইঝি আমাদের সাথে ছিল, তো এখন আর ভাইঝি নেই, এখন ভাইপো আছে। তো আর আমরা তিনজন এখন যাচ্ছি। তো এখন রোদটা একটু কমেছে বলে তাই জন্য আমি তোমার সাথে এখন রাস্তাতে ভিডিওটা শুরু করছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে তোমাদের দাদাভাই কতটা পরিমাণে জোরে বাইকটা চালাচ্ছিল। আর আমি কি বলবো আর তোমাদেরকে, যখনই আমি ভিডিও অন করি তখনই তোমাদের দাদাভাই মানে বাইকটা প্রচুর পরিমাণে জোরে চালায়। আর এটা তোমরা হয়তো আমাকে জিজ্ঞেস করবে, কমেন্ট করবে যে নার্সিংহোমটা কোথায়, কী বৃত্তান্ত, আমরা কোথায় গিয়েছিলাম, কোনখানে। তো আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়েই দিচ্ছি। তো আমরা গিয়েছিলাম, তোমরা হয়তো মেচেদা অনেকেই জানো, মেচেদার পাশাপাশি যারা আছো তারা তোমরা জানবে। তো ওই নার্সিংহোমটা ওইখানেই, তো তোমরা ওখানে খোঁজ নিলেই তোমরা জানতে পেরে যাবে। তো এবার আমরা মানে কি, আর তোমরা একটা জিনিস লক্ষ্য করো, তোমাদের দাদাভাই কতটা পরিমাণে জোরে গাড়ি বাইক চালাচ্ছিলো। তো কী বলবো আর, ওকে না বললে তো ও আর শোনে না আমার কথা, মানে আর বলবে এই বোম্বাই রোডে তো জোরে চালাতেই হবে। আর দেখো তোমরা দেখো কতটা এতটাই পরিমাণে রোদ, মানে তখনও পর্যন্ত কমেনি, খুব প্রচুর। আর ওই দিন এতই রোদ উঠেছিল, কী বলবো আর। আর তোমরা এবার দেখতে পাচ্ছ, তো আমরা বাড়ির সামনে আবার চলে এসেছি, আমাদের একটা বাড়ির রাস্তাতে চলে এসেছি।
এই রাস্তাতে আসতেও একটু মানে গাছ, চারপাশে গাছের ছাওয়াতে একটু বেশ ভালো লাগছিলো। কি বলবো আর, মানে একটু ভালো লাগার জন্য আমি একটু ভিডিও এখানেও করেছিলাম। তাই জন্য আর কি অনেক দিন পর মানে তোমার দাদাভাইয়ের সাথে কথা বলছি যে অনেক দিন পর এই বাইকটাতে আমি চাপলাম। পুরো 3 মাস পর তোমার দাদাভাই বাড়ি আসার পর তো আমি বাইকটায় চাপলাম। আর দেখছো তোমাদের দাদাভাই আমার সাথে কেমন ইয়ার্কি করছে। আর আমি যখনই ভিডিও অন করবো তখনই এরকম তো হাত ছেড়ে দিবে, এইসব করবে, উল্টোপাল্টা কথা বলবে। তোমার দাদাভাই, আমি ওকে বলছিলাম যে তুমি এইরকম বদমাইশি করো, আমি এই সব কিছু আমি ভিডিও করে তো আমি বা সবাইকে দেখাবো। তো এবার আলটিমেটলি আমরা এখন চলে এসেছি বাড়ির সামনে। তো এখানে আমরা একটু গাড়ি নিয়ে কী সব কথা বলছিলাম। তো বাড়ির সামনে এবার চলে এসেছি। আর দেখো তোমাদের দাদাভাই কী করছে। আমি যখনই ভিডিও অন করে রাখবো তখনই তোমাদের দাদাভাই এরকমই করবে আমার সাথে। দিয়ে আমাকে বলছে দেখো আমি হাই করছি, দিয়ে এইসব নিয়ে আমাদের সাথে একটু হাসাহাসি হচ্ছিলো। আর আমরা এখন বাড়ি চলে এসেছি। আর তোমাদেরকে একটা কথা জানিয়ে থাকি, তো আমি তো এখন নতুন, তোমরা যারা আমার নতুন ভিডিও দেখছো তোমরা একটু প্লিজ পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও এবং সাবস্ক্রাইব। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।